গিন্নি, ও গিন্নি, কি রান্না করলে গো আজ? বড্ড খিদে পেয়েছে যে।
কি আর রান্না করব, প্রতিদিন যা করি তাই। খেতে শাকসবজি ছাড়া নতুন আর কি রান্না করব? বাজার থেকে কি তুমি কিছু আনো? মা দেখো, আকাশে মেঘ ঢাকছে, মনে হয় বৃষ্টি আসবে। বৃষ্টির দিনে ইলিশ ভাজা খেতে নাকি খুব মজা। আমার সব বন্ধুরা এ সময় ইলিশ ভাজা খায়। ও মা, আমিও খাবো ইলিশ মাছ। ছোট মাছই জোটে না আর ইলিশ, হে তো ব্রাহ্মণ হয়ে চাঁদ ধরার শখ রে মা। প্রত্যেক দিন সবজি খেতে খেতে আর ভালো লাগে না। দুমুঠো ভাত খেলেই মনে হয় পেট ভরে গেছে। সবজি দেখলেই কেমন খিদে মরে যায়। আমি আজ আর খাবোই না। এমনটা করে না আনুমা, এখন খেয়ে নে, রাতে দেখবি তোর বাবা ঠিক আস্ত একটা ইলিশ মাছ আনবে। তাহলে আমি রাতেই খাবো।
সবই আমার পোড়া কপাল, আজ আমার কারণেই সংসারে এত অভাব।
হে কি, তুমিও ভাত ফেলে উঠে পড়লে কেন?
দেখি গিয়ে এবেলা খেতে সবজি বেচে ইলিশ পাই কিনা।
তাই বলে না খেয়ে উঠে যাবে? তোমাকে আমি না খেয়ে যেতে দেব না, খেয়ে যাও।
মেয়েটা খেলো না, আমি কি করে খাই গো গিন্নি? এছাড়াও পরে গেলে বাজারে খদ্দের পাবো না, সন্ধে হয়ে যাবে যে। যাক, সবজিগুলো ভালোই ভালোই বিক্রি হলো। এবার একটা ইলিশ কিনে নি। তবে যা শুনলাম আজ নাকি ইলিশের চড়া দাম। কিরে, তুই মাছের দোকানে মাছ কেনার সাধ্য কি তোর আছে? সবজি বিক্রি করে যা টাকা পেয়েছি তা দিয়ে ইলিশ মাছ নিতে এসেছি গো ভাই। মেয়েটা আমার মুখ খুলে কোনোদিনই কিচ্ছু চায় না, আজ প্রথম ইলিশ খেতে চাইলো। পুঁটি মাছ নেওয়ার মরদ নেই, আর এসেছে ইলিশ মাছ নিতে, যত সব। তো কত টাকা আছে শুনি? সবজি বিক্রি করে মোট সাত টাকা পেয়েছি গো। উম জানিস একটা ইলিশের দাম কত? গোটা ইলিশ বারো টাকা, বুঝলি?
ভাই, সাত টাকায় কি ছোট ইলিশও দেওয়া যায় না? না না, হবে না, যা তো এখান থেকে তুই। পাঁচটা টাকা আমি তোমাকে দুদিন পর সবজি বিক্রি করে দিয়ে দেব, একটা ইলিশ দাও না গো ভাই। আরে সরো তো ভাই, বেশি জ্ঞান জ্ঞান করো না, খদ্দেরকে আসতে দাও। আজকে যে আমি মেয়েটাকে আশা দিয়ে এসেছিলাম ইলিশ নিয়ে যাব, কেমন বাবা আমি, বাবা হিসেবে সম্পূর্ণ ব্যর্থ।
এমন মন মরা হয়ে বসে আছো কেন গো তুমি? কাল থেকেই দেখছি কোনো কথা বলছো না, ঠিক মতো খাচ্ছ না, কি হয়েছে তোমার?
ডাক্তার কি বলে গেল? আনু সুস্থ কবে হবে? জ্বর তো কমেনি দেখছি, সেই কাল রাত থেকে জ্বর।
ডাক্তার বলল আনুর শরীর খুব দুর্বল, খাওয়া দাওয়া করে না একদম, নাড়ির গতি কমে গেছে, তাই সুস্থ হতে সময় লাগছে, ভালো মন্দ খাওয়াতে হবে।
আহা গো, মেয়েটা বলেছিল ইলিশ ভাজা খাবে, আমি তাও এনে দিতে পারিনি।
এসব নিয়ে মন খারাপ করে থেকো না তো। মেয়ে কি না কি চাইলো, তার জন্য উনিও মুখ গোমড়া করে বসে রইলেন। ও সুস্থ হয়ে যাবে। বলি কি, এখন খেতে যাও, কাল রাত থেকে তো টানা মুষলধারে বৃষ্টি হচ্ছে, সবজি গাছগুলো হয়তো নেতিয়ে পড়েছে, একটু দেখে এসো।
হ্যাঁ, বৃষ্টিও কমে এসেছে, কিছুটা সবজি গাছগুলো দেখে আসি, এটাই তো আমাদের একমাত্র উপার্জনের ভরসা। সব গাছ তো দেখছি ঠিকই আছে, কুমড়ো মাচাও দিব্যি আছে। আরে এ কি, কুমড়ো মাছার নিচে মাছ? এ তো দেখছি ইলিশ মাছ, এত বড় ইলিশ! কিন্তু এখানে এলো কি করে? মনে হয় বৃষ্টির পানিতে নদী থেকে ভেসে এসেছে। এ তো মেঘ না চাইতেই জল। মেয়ের ইলিশ খাওয়ার শখ আজ পূরণ হবে। যাই, আনুর মাকে বলি এটা ভাজা করতে।
দয়া করে আমাকে ধরো না, বৃষ্টির পানিতে থাল সামলাতে না পেরে ভেসে আমি এখানে এসেছি, দয়া করে আমায় মেরো না।
আশ্চর্য, এ আমি কি শুনছি? মাছটা কথা বলছে কিভাবে? না না, মনে হয় আমি ভুল শুনছি।
না, তুমি ভুল শুনছো না, আমি কথা বলছি।
কিন্তু একটা মাছ কিভাবে কথা বলতে পারে?
আমি সাধারণ মাছ নয়, আমি এক বিশেষ মাছ। আমি সবার কথা যেমন বুঝতে পারি তেমন কথা বলতেও পারি।
সে তো বুঝলাম, কিন্তু আমার যে ইলিশ লাগবে। আমার মেয়ে খুব অসুস্থ, ও যে ইলিশ খেতে চেয়েছে।
বেশ, তাহলে নিয়ে যাও। তোমার মেয়ের জন্য না হয় আমার জীবন উৎসর্গ করলাম।
এ কি, তুমি কাঁদছো কেন? তোমাকে আমি মারতে পারবো না, তোমার প্রতি মায়া হচ্ছে। আমি না হয় ধরে নেবো আমি তোমাকে দেখিনি। আমার মেয়ে না হয় সবজি খাবে, তোমাকে আমি নদীতে ছেড়ে আসবো।
সত্যি সত্যি তুমি আমাকে ছেড়ে দেবে?
হ্যাঁ,
নদীতে আমায় ছাড়তে হবে না, আমি তোমাকে তোমার দয়ালু মনের পুরস্কার দিতে চাই।
আমি কিচ্ছু চাই না, আমার মেয়ের জন্য শুধু একটা ইলিশ হলেই হবে।
সে তুমি পাবে, আগে তোমার পুকুরে আমাকে ছেড়ে দাও।
কিন্তু আমার তো পুকুর পচা, এই পচা পানিতে তুমি থাকতে পারবে না। ইলিশ তো নদীতে জন্মায়।
সে তোমাকে ভাবতে হবে না, আমাকে এখন পুকুরে ছেড়ে এসো। কাল সকালে এসে দেখবে তোমার পুকুরখানা।
ঠিক আছে, আমি তাই করছি। গিন্নি, এক গ্লাস পানি দাও তো আমায়।
এতক্ষণে বাড়ি ফেরার সময় হলো, খেতে এতক্ষণ কি করছিলে শুনি?
চিন্তা করো না আনুর মা, আজকে এক অদ্ভুত কাণ্ড হয়েছে জানো। তা যদি সত্যি হয় তাহলে আমাদের আর অভাব থাকবে না, আনুকে ইলিশ মাছের জন্য কান্না করতে হবে না আর।
কি বলছো গো এসব, কিচ্ছুই বুঝতে পারছি না।
বলছি বলছি, আগে বলো আনু কেমন আছে এখন?
এখন অনেকটা সুস্থ হয়েছে। আগে বলো কি অদ্ভুত ঘটনা ঘটেছে, আমার যে আর তর সইছে না।
আমি যখন সবজি খেতে গেলাম তখন।
সে কি, যা বললে তা কি সত্যি?
সত্যি নাকি মিথ্যে তা কাল সকালেই টের পাবে। চলো তো দেখি পুকুরের কি অবস্থা।
হ্যাঁ, ইলিশ মাছটা কি পচা পানিতে আদেও বেঁচে আছে?
আনুমা, আবার তুই কেন এলি এই অসুস্থ শরীর নিয়ে?
বাবা, আমি এখন অনেকটা ভালো আছি।
দেখ পুকুর, কতগুলো ইলিশ!
সত্যি আমার বিশ্বাস হচ্ছে না, পচা পুকুরে ইলিশ কিভাবে সম্ভব?
বাবা, এখন থেকে আমরা ইলিশ খেতে পারবো। এগুলো বাজারে বিক্রি করে ভালো জীবনযাপন করতে পারবো।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস।
শোনো, আজ আমি ইলিশের ভাজা করব আর খিচুড়ি। সত্যি মা, তুমি ইলিশ ভাজা আর খিচুড়ি করবে? আজ তো আমি পেট ভরে খাবো।
আচ্ছা, আমি বরং বাজারেও কিছু ইলিশ বিক্রি করতে যাই।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসবে কিন্তু, দুপুরে একসাথে ইলিশ দিয়ে খিচুড়ি খাবো।
এই নিয়ে যান, নিয়ে যান, তাজা তাজা ইলিশ নিয়ে যান, কম টাকায় একটা গোটা ইলিশ নিয়ে যান। বড় বড় ইলিশের দাম মাত্র পাঁচ টাকা।
দুই দিন আগেও তো আমার কাছে ইলিশ কিনতে এলো, আজকে সোজা তাজা তাজা বড় বড় ইলিশ বিক্রি করতেই চলে আসলো। ওর তো পুকুরও নেই, সব খদ্দের দেখছি ওর মাছই কিনছে, আমার মাছের দিকে যে কেউ ফিরেও তাকাচ্ছে না। কিরে জোহর, দুই দিন আগে তো মেয়ের জন্য ইলিশ কেনার জন্য ন্যাকামু করলি, আজ সোজা নিজে ইলিশের ঝুড়ি নিয়ে বসলি। কোথায় পেলি বলতো এত ইলিশ?
পাবো কোথায়? তুমি তো সেদিন কটা টাকার জন্য ইলিশ দিলে না, তাই নিজের পুকুরে ইলিশ চাষ করেছি।
তুই কি আমাকে বোকা পেয়েছিস? পুকুর বলতে তো তোর ওই পচা পুকুর, নদী ছাড়া কি ইলিশ জন্মায় নাকি? তাও আবার তোর ওই পচা পুকুরে।
হিংসে হচ্ছে বুঝি? হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
তুই কি আমাকে তোর পুকুর থেকে চারটে মাছ দিবি? আমিও পুকুরে ইলিশ চাষ করব।
তোমার কি স্মৃতিশক্তি নেই? তুমি কটা টাকার জন্য আমায় অপমান করে খালি হাতে ফিরিয়ে দিয়েছিলে, মনে নেই?
তার শাস্তি আজ পাচ্ছি। কেউ আমার মাছ নেওয়া তো দূরের কথা, এই আমার দোকানের দিকে তাকাচ্ছেও না। ভুল হয়ে গেছে, আমায় দয়া করো। আমার সন্তানেরা না হলে যে না খেতে পেয়ে মরে যাবে।
আচ্ছা ঠিক আছে, সন্তানেরা খালি পেটে থাকলে বাবা মায়ের কষ্ট কি হয় সেটা আমি বুঝি। আমি তোমাকে দেবো চারটে মাছ। কাল তুমি এসো আমাদের বাড়িতে, তোমার পছন্দের মতো চারটে মাছ নিয়ে যেও।